আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন সকালবেলা বাজে নয়টা বাজে। তো যাইতাছি আজকে একটা দারুণ জায়গায় যাবো। দারুণ জায়গা বলতে আজকে আমরা সবাই মিলে পিকনিক করবো, একটা পিকনিকের মতোই। তো যাবো হইতেছে আমি, আলামিন, আলামিনের বন্ধু আছে, যদিও আসবো আর কি পরে। তো আমরা এখন যাবো হইতেছে বাজারে। বাজারে যায় বাজার যা যা রান্না করার জন্য লাগে সবই কিনে তারপরে নিয়ে যাবো একটা বাড়িতে। আর সেই বাড়িটা আপনাদের এখনো দেখাই নাই। তো ওই বাড়িতে শুধু থাকে দুইজন, একটা নানি থাকে আর একটা নাতি থাকে। তো ওইখানে ওই নানি একটু দরিদ্র মানুষ, তো ওনারে দেখছি, কথাও বলছি, তো উনি খুবই মানে অসহায় আর কি। তো দুইজন মানুষ থাকে আর একদমই চকের মধ্যে বাড়ি, মানে দেখলে হয়তো আপনারা দেখামো, দেখলে বুঝতে পারবেন যে কীরকম জায়গা বাড়িটা। তো সেই নানিরে বলছি যে আমাদের রান্না করে খাওয়ানোর জন্য, বিশেষ করে কি মানে আমাদের খাওয়ার জন্য না, তো নানিরে খাওয়ানোর একটা ইচ্ছা আছে যে নানিরে একটু খাওয়ামো। তো খাওয়ানোর মধ্যে হয়তোবা মুরগি নিয়ে যাবো, তারপরে চাউল ডাউল, মানে পিকনিক করার জন্য রান্না করার জন্য যা যা লাগে যাবতীয় সব কিছুই কিনে নিয়ে যাবো। তার নানিরে বলছি যে আপনার কোনো খরচ নাই, খরচ আমরা দেবো, আপনি রান্না করে আমাদের খাওয়াইবেন, আমরা একটু আনন্দ করবো, আপনার সাথে খামো একসাথে। তো এই আর কি। তো সেই জন্য যাইতেছি আমরা। তো চলেন যাই, ঘুরে আসি, বাজারে যাই, বাজারে যাই, বাজার করে তারপরে আবার নানির বাড়িতে যাই। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। আজকে অনেক আনন্দ করবো, মজা করবো, নানির সাথে গল্প গুজব করবো, রান্না করবো, খাবো দাবো, তারপরে চলে আসবো। তো দেখতে থাকেন। তো আমরা রওনা হয়েছি, ওমরের পরীক্ষা, পরীক্ষা স্কুলে নামে দিয়ে তারপর আমরা বাজারে যাবো। তো সকালবেলায় রোদ উঠে গেছে। তো ওই যে ওমর চলে যেতেছে স্কুলে, এখন আমরা বাজারে যাবো। তো বাজারে এসে পড়ছি। তো এরকম কাঁচা বাজার ওরকম লাগে নাই, কিন্তু যা জানি মো সবই আছে এ পাশে।
আর
চাউল কোনটা নিবা, যে ভালো চাউল খিচুড়ি রান্না করার জন্য।
এই খিচুড়ি খামো তো, খিচুড়ি রান্না করবো। চাউল কোনটা ভালো হইব? ঝরঝরা খিচুড়ি, যেটা বোনা খিচুড়ি
আর কোনটা নিবে? আমার চাল উনত্রিশ চাল আছে, বাহাত্তর চাল আর পোলার চাল আছে।
নাকি পোলাও চাউল দেখাইবেন?
পোলাও চাউল দিয়ে না না পোলাও চাউল দিয়ে রান্না করা পারবো।
তা তো জানি না। এইটা দেন, দুই কেজি দেন।
ওগুলা দেন
মুগ ডাউল, মসুর ডাউল দিন।
দুটা।
খিচুড়ি মশলা কি আলাদা?
হুম, হ্যাঁ,
মুরগির মশলা কোনটা? মানে মাংস আলাদা রান্না করব। হ্যাঁ, মুরগির মশলা দেন।
আপনি মুরগি মশলাটাই দেন।
তখন আমরা শসা নিমু আর লেবু নিমু, তারপরে মাছ মুরগি নিতে রয়েছে। এখনো ই করে নাই আর কি, দোকান খোলে নাই। বিসি হবো কিরকম ভিতরে। তো এখন এসে পড়ছি মাছের বাজারে। মাছ তাজা না?
এই খাবার তো আছে,
কত করে এগুলা? সাড়ে তিনশো টাকা করে কেজি।
এই কি করেন না
আল্লাহ রে, কোন কি। তো নানির নিকে একটা মাছ নিলাম, রুই মাছ, বেশি বড় না, তারপরও সাড়ে তিনশো টাকা কেজি মাছ, এরকম অবস্থা। তাহলে কি মুরগি? মুরগি নিয়ে যাই। তো মুরগি হচ্ছে খিচুড়ির জন্য, আর মাছ না নিয়ে আলাদা রান্না করে খাইবো, এই জন্য নিলাম। বড় দেখে একটা মুরগি ওঠান, একালি নিবে নাকি? বড় বড় দেখে নাও গালি।
তাহলে আবার বেশি
তো আমাদের বাজার করা শেষ, এখন চলে যাবো নানির বাড়িতে। আকাশটা মানে মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি নামলে তো একটু সমস্যা হইব। যাই হোক, বাড়ির ভিতরেই তো যাই নানির বাড়িতে। তো আমরা বাজার থেকে এসে এখন যাইতেছি নানির বাড়িতে। তো দেখতে থাকেন বাড়িটা কীরকম জায়গায়, আপনাদের সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করবো। এটা তো হচ্ছে লেচু বাগান, পুরোটা বাগান এ পাশে লেচু গাছ। তো যখন লেচুর সময় আসছিল তখন এদিকে আসতে পারি নাই, তো দেখাইতে পারি নাই যে লেচু বাগানে কীরকম লেচু ধরে। তো আশা করি যদি আল্লাহ বাঁচাই রাখে তাহলে সামনে দেখাইতে পারবো। আর জাম হইতেছে একদম এই বাগানের ভিতর দিয়ে শেষ মাথায়। আর এই জায়গাটা মালিক হইতেছে, মালিকের নাম আমি জানি না, তো একটা কোম্পানি নিছে আর কি, এটা কোম্পানির জায়গা। তো যত ই আছে যে বাগান গাছ, তারপরে যত গাছ গোছালি আছে সব এগুলা কোম্পানি কোম্পানির আন্ডারে আর কি। তো এখানে ঘর আছে, ওই ঘরে আর কি, এই যে ঘরে এখানে লোক থাকে দেখাশোনা করার জন্য। তো যাইতেছি, ধরুন এইদিকে তো কোনো রাস্তা নাই, তো কাঁচা রাস্তা, একবারে জঘন্য রাস্তা এদিকে, তো ওইদিকে <clears throat> যাওয়া আসাটা খুব কষ্টকর।
পানি ভরে গেছে বৃষ্টিতে।
এই আল্লাহ, এত পানি হয়েছে রাস্তা দেখেন, ওই যে ওই দিক দিয়েও আবার এই দিক দিয়েও করছে, পানি হয়ে গেছে।
অতিরিক্ত পানি। এই আল্লাহ রে, আমার তো প্যান ভিজে গেল গাবরাই। তো এই পানি শেষ না, সামনে আরো পানি আছে, এই যে এই যাবারও পানি। তো এমন একটা মানে জায়গায় থাকে নানি, যে জায়গায় রাস্তাঘাটের কোনো ই নাই,
সুবিধা নেই।
সুবিধা নাই। এই যে তারপরে রাস্তা দেখেন কিরকম
আর হ্যাঁ বাইরে এমন এক জায়গার মধ্যে আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, নির্জন পরিবেশ, ভয়ানক একটা পরিবেশ।
ভয়ানক পরিবেশ একদম।
আশেপাশে কোনো সব খালি গাছ গাছালি, জঙ্গল, ক্ষেত খোলা,
তো দেখতেই তো দেখতেই তো পারতেছেন যে কিরকম রাস্তাতে যাইতেছি।
ঘরই ঘরে।
এ একবারে কেদাই পড়ছি এই যে রাস্তা। তো ওই বাড়িতে থাকে শুধু দুইজন, আর বিশেষ করে এই জায়গায় এমনিতেও মানে বনের মতো শিয়ালের উৎপাতটা বেশি। তো এই জায়গায় শিয়াল থাকে প্রচুর। দেখেন যে কি অবস্থা, এই যে রাস্তা, বৃষ্টি হয়েছে না, একবারে রাস্তা কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কেদা একবারে শেষ।
কি একটা অবস্থা হয়েছে বৃষ্টির কারণে এই অবস্থা।
তো এই যে ফরওয়ার্ড একটু আসলাম, কিন্তু তারপরেও রাস্তা ঠিক নাই, কাদা আছে। এই যে এই পাশে চক পুরোটাই। তো সামনেই বাড়ি। তো রোডে থেকে প্রায় বিশ বিশ মিনিটের বেশি আঠা লাগে, তাই না? বিশ মিনিট ভিতরে আর কি হাঁটতে হয়। এ দেখো পানি হয়ে গেছে গা, এ বর্ষা হয়ে গেছে গা, এক একদিনে রাত্রে বৃষ্টিতে, সারা রাত বৃষ্টি হয়েছে না, কত পানি হয়েছে। এই যে পানি,
চার পাঁচটা দেখা হয় যে বাড়ি, হ্যাঁ বাড়িটা দেখান, চার পাঁচটা দেখালো।
এই বাড়ি। তো যে এখানে পানি ছিল না, পানি এক রাত্রির ভিতরে হয়ে গেছে পুরোটা। আর এই যে জায়গায় পাট বনে রাখছে, আর যে বাগান, আর এই যে সামনে বাড়ি।
আশেপাশে একটা বাড়ি ঘর না, সব খালি।
আশেপাশে কোনো বাড়িঘর নাই, খালি খালি শুধু একটা বাড়ি আছে। এই যে সব কাঠবাগান, খালি কাঠবাগান। নানি খল খল করে এটি বলে। এই যে বাড়ি।
জানি আয় বলছি তো
হ্যাঁ বলছি নানি,
ও জীবন নাই, জীবন
এই তো নানির বাড়ি, নানির রান্নাঘর, আর ওই যে নানি, আর এই যে টিউবওয়েল একটা। তো এই নিয়ে নানির সংসার। নানি সকালে কি রান্না বান্না হয়েছে?
হ্যাঁ নাই কালকার ভাত,
তে খামু কি আমরা হনে?
কালকার ভাত নাই।
খেয়াল করে ভাত রেডি খামু তাহলে। তাই তরকারি গরম দিয়ে আসছে। নানি ওই মাছটা আগে কুইটা ছুঁয়ে দেন, মানে তাজা আছে, মাছটা আগে কুইটা ছুঁয়ে দেন।
লাভ পারতেছে তো তোমার। ওই যে ওই বাজার না,
বাজার উঠাও,
এই হেরা দুজন থাকে এই বাসায়, এলো নাতি আর এলো নানি।
হ্যাঁ আমরা ছবি তুলে দিবি তোরা।
ছবি তুলমু, নানিরে স্মৃতি রেখে দিমু, মরে গেলেও জানি নানিরে দেখা পারি,
আমার ওই তোর নানা রে, তোর নানি রে, ইয়ে তোর মা ওই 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 ছবি বেঁধে ছবি জায়গা করে, তারপরে তোর ভাই আর্মি ছবি বেঁধে
তাই না? যাক ভালো হয়েছে। না ছবি বান্ধে তুলে তো দেখন যায়।
ওই জায়গায় আমার মা ছবি, আমার মা ছবি দেখা আমার ছবি,
ওই যে ওই পাশে চক সামনে বৃষ্টি নামে না,
না গাছের পাতা বাতাসে পানি পড়তো।
ওই দেখা আমার মা ছবি না, আমার ছবি বেঁধে দেখা কত দূর এনে না, এনে পলাশন করে ভাবছি দেখা নাক কত
আমরা বান্ধে থমনি। ও
এনে না প্লাস্টার করছে, প্লাস্টার করে ভাবছে
হুম,
খিচুড়ি জর্জরা খিচুড়ি রান্না করবা আর মাংস আলাদা রান্না করবা, আমরা সবাই মিলে খাবো,
আর মাছটা ওটা পরে রান্না করে খাইন,
ঠিক আছে? মাছটা তোমরা পরে রান্না করে খাবা।
মাছটা কাইটা থন, কাইটা থলে ভালো হইব।
কাইটা থুয়ে দাও আর পরে বাদ বাকি না সকালে
খিদা রাখছে খাওয়া।
আমরা খেয়ে আইছি, দুষ্টামি করলাম,
খাই আইছি। আর তুমি আবার দুপুরে তোমার যখন রান্না শেষ হইব তখন আমরা খাইতে পারবো।
তখন আমরা খামু।
আর তুমি যদি লেট করে রান্না তাহলে আমাকে খাওয়া লেট হইব, আর যদি আগে রান্না তাহলে আগে খাবো। আর সব তোমার উপরে।
আর ওই যে এখানে ওই তরকারি থেকে জাল দেওয়ার ঠান্ডা ভাত খাওয়া ডাকতে
খাই গো, খাওয়া দাওয়া করে নন, খাওয়া দাওয়া করে তারপরে করতেছি।
এক ঘুরে আসলাম আমি, ভালো লাগছে বেশি।
বডি দাঁড় দেওয়া হয়েছে
না আমার বাড়ি তো এটা একটু ভালো।
নানি, বডি দাঁড় দিবেন। এটা কি কাঠগোলাপ গাছ নাই এ জীবন? কাঠগোলাপ গাছ আমিও একটাই না বাড়িতে রাখছি, বড় হইতে সময় লাগে না। আর এগুলা কি হলুদ? হলুদ গাছ। আর ওই যে কচু, দুধ কচু, যেটা তরকারি খাওয়ার জন্য, এই সামনে।
ছাই নাই নানি, ছাই ধরালেন না, ফিসলে তো খালি।
খাই না গে না মার করে আমি খাই দি মাছ খুশি তো
হ্যাঁ ছাই লাগে না? না
খাই আছে, খাই কাটি খাই দি মাছ কাটি নেই
বডিতে তো দাঁড় কম গো নানি,
এখানে আমার হাত কাটি
হাত কাটে না। তো নানি এদিকে মাছ কাইটে নিতেছে, মাছ কাইটে রাখো ফ্রিজে, তারপরে মাংসটা কাটামো, মাংসটা বানিয়ে দিয়ে তারপরে খিচুড়ি রান্না হইব। তো আসলে কি একা একা বলতে কি মানে দুইজন, আর নানি তো বর্তমানে একাই, কারণ রান্না করতে একাই, নাতি তো রান্না করতে পারে না, নাতিরে তো রান্না করে খাওয়াইতে হয়, তো কষ্ট করি আসলে। তো সেই জন্য ভাবছি যে নানির নিয়ে আমরা একটু কিছু রান্না করে খাই, সেও খাইলো আমরাও খাইলাম, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। তো ওইদিকে নানি মাছ কাটা শেষ করছে, মাছ কাইটে আবার মাংস কাটতে বসে। বললাম মাংস কাইটে দেই, মাংস নানি নিজেই কাটতেছে। কয় না আমি পারবো, সাহস আছে, বড়ি হইলে কি হইব, এখন আমার কাছে জোয়ান, একা একাই কাটতেছে। নানি আসলে কি বলবো, নানির মনটা অনেক ভালো, নাহলে কি আমরা এই যে জ্বালাই ফেলছি আইসা, তারপরে হাসি খুশি থাকে সব সময়। তো নানি আজকে রান্না করে খাওয়াইবো, মানে মনটা ছটফট ছটফট করতেছে, কোন সময় রান্না করবো কোন সময় খামো। তো নানি নাকি খিচুড়িটা খুব ভালো রান্না করে, তো সেই কারণে মাংস আর খিচুড়ি রান্না করবো আজকে।
দেখো কত কষ্টে পানি কাম করি আমি।
পানি আসলে তো নানি খুব কষ্ট, আমি সারি দিয়ে দেন দেন আমাকে দেন, পানি দিয়ে আবার পানি উঠাইতে হয়, সমস্যাই। টিউবওয়েল কয়দিন ধরে নষ্ট হয়েছে রে?
হুই না দেওয়া কোন দিনে বেশি হয়ে যায়
মিস্ত্রি আহে না কইলে?
চলে মিস্ত্রি হয় না,
আহে না না। মাংস তো নানি খুব সুন্দর করে কাটছে।
তোরা খাবি ছোট করলি আমি ঠান্ডা ছোট করলি
না না ঠিক আছে, আপনারটা ঠিক আছে।
আমার মাছ কি মাংস কাটা চাই বড় বড় করে কাটবো।
আর এই যে পাশে কাঠবাগান, খালি কাঠবাগান, আর ওই যে কলা বাগান, কলা গাছ লাগিয়ে রাখছে। আর ওই যে পাশে চক, আর এই যেটা রাস্তা, এই দিক দিয়ে যাইতে হয়, আসলাম যে জায়গা দিয়ে আর কি। আর এই যে সামনের ওই পাশে আবার কোম্পানির জায়গা।
মাংস কাটা শেষ তাহলে নানি না?
হুম, মাংস মাংস খাইছি, মাছ
মানে মশলা, পেঁয়াজ পেঁয়াজ তারপরে আলু, আলু দিলে ভালো হইব না নানি?
খালি রাইন্দা দিই তোরা দিন খারাপ।
আপনি লোক বহে খামু এক সমানে।
আমার কি করে আমি দেখি দেয় না, আমার ভাত নিতে আমার
হ্যাঁ, আপনার থুয়া কি আর আমরা খামু এক সমানে বই এক খামু, নানি নাতি মিললে।
দিছি দিছি না খারাপ
নানি গো বাইতে আইতে গিরু পানি বাজছে, ওর মধ্যে পানি হইছে।
অনেক ধন্য
এই যে খেত ভরে গেছে গা বাড়াই, এই যে খেত
করে যায়
খেত ভরে গেছে গা। রাত সারা রাত বৃষ্টি হয়েছে না, আর রাস্তা তো একবারে শেষ, রাস্তার অবস্থা একবারে ভয়াবহ হয়ে গেছে, ঢাপ আহনই যায় না,
বৃষ্টি হয়েছে তো আবার একটু নদীর কাদা দেখেন হুকিয়ে তোর খারাপ।
রোজই তো ওঠে না।
আমার তো পাইনি মেঘ না ই পাইনি এদিন যে হুকনে
হ্যাঁ, নানির দিলে অপারেশন করছিলেন, ঠোঁটের মধ্যে অপারেশন করা হয়েছিল না?
আমার দাদি আমার দাদা চাই আনসালাম মার ফুলা আনতাম নাই দেখে আমার দাদা কোথায় আল্লাহ আমার মাদার ফুলার করে দেখা চিকন মতো নাতিন দিছি, তাইলে আমি খেয়ে দেখে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছিলাম যে আমার দাদার সংসার উন্নতি, আমি যে দোকানে খারাপ মনে হয় দোকানে বেচা কিনে
বেচা কিনি বেশি হয়েছে। যাক, নানির একটা ইয়ে আছে, নানির ভাগ্যটা খুবই ভালো। নানার নানার উন্নতি হইতো তাই না?
আমার আমার দাদা কইছিল বলে আমার এই নাতিন দেয় সেদিনকে মাগ না হিলাইছি, বলে এরে হিলে এনে তুই হিলে আনো হাসপাতাল নিয়ে নির্বাচন নিয়ে। আমার কাছে আমার কাছে আমার দাদা রাখতে নিয়ে আমার মাথায় আস্তে আস্তে পরে হিলাইছি, শিলা ভিতর কুড়ি শেষ তো একটা আমার কাছে আমার খিলে আননি, আমার ছেলে না কথা কইলে আমার জ্বরে
হুম হুম, জ্বরাইছে, ডর ডরান যে সিলাইলেই
না ডরায় না, আমার ওটা কইলে আমার শরীর অন্ধকার হয়ে যায়।
ঘরে ভরে যান গা। তাহলে থাক যদি ই না হয়।
বিয়া হয়ে গেছে আমার ছোট তাই কি
হুম, তাহলে নানি নানা মরছে কত বছর ধরে?
আমার হ্যাঁ বিশ বছর হয়,
বিশ বছর।
বিশ পঁচিশ বছর হয়েছে।
বিশ পঁচিশ বছর হয়ে গেছে।
তো যাই হোক, নানি রান্না বান্না করব, সব কিছু মানে জোগাড় করে নিতেছে। তো পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন নানির খিচুড়ি আর মাংস রান্না। তো যাই হোক, আজকের ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।